হ্যাঁ হবে। 4 3 2 1। এই কেদারনাথ মন্দির মা এরকমই বুঝলেন, হ্যাঁ ঘন্টা বাজবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমরা জানি দুর্গাপুজো মানেই কিন্তু কলকাতা কেন্দ্রিক, যদিও বর্তমানে আমাদের বিভিন্ন জেলা শহর মানে যে ডিস্ট্রিক্ট টাউন যেগুলো রয়েছে সেই সমস্ত এলাকায়ও কিন্তু দুর্গাপূজা বেশ ধুমধাম সহকারে হয়। এবং আমাদের বাড়ির কাছাকাছি ডায়মন্ড হারবার শহর, সেখানকার দুর্গাপূজা দেখতেই আজকে সপ্তমীর দিন আমরা বেরিয়ে পড়েছি। আমি, আমার মা, আমার ননদ, ননদের ছেলে এবং আমার দুই বাবুকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এই ভিড়ের মধ্যে দিয়ে যাওয়া শুরু করে দিয়েছি আমরা। আমাদের বাড়ি থেকে ডায়মন্ড হারবারের দিকে যাওয়ার পথেই প্রথমে আমরা পেলাম রত্নেশ্বরপুর ইয়াং অ্যাসোসিয়েশনের ছোট্ট একটি মণ্ডপ, কিন্তু এত কালারফুল এবং আমাদের বাচ্চাদের এত ভালো লাগলো, মানে সব ভূত ভূত মতো, ভূতের রাজা দিল বর, সেরকম একটা সিচুয়েশন খুবই ভালো লেগেছে। এটার পরেই আমরা যখনই কেল্লার মাঠ পর্যন্ত গেলাম তখন কিন্তু নগেন্দ্র বাজারের একটু আগেই আমাদের পুলিশ বললো যে নো এন্ট্রি পড়ে গিয়েছে, হেঁটে হেঁটে যেতে হবে। আমরা তাই হাঁটতে শুরু করলাম। পরন্ত বিকেলবেলায় নিজেদের চেনা ডায়মন্ড হারবার শহরটাকে অচেনা অপরূপা বলে মনে হচ্ছিল এবং প্রকৃতিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছিলাম এরকম সুন্দর একটা ক্লিয়ার ওয়েদার থাকার জন্য। কারণ পুজো মানে শুধু সাধারণ মানুষের জন্য নয়, ব্যবসাদার মানুষরা সারা বছর এই পুজোর জন্য মুখিয়ে থাকেন। তারা একটু সুন্দর ব্যবসা করবেন, সারা বছরের ইনকামের পথও তারা কিন্তু খুঁজে রাখেন। অনেকে ডায়মন্ড হারবার নদী পের হয়ে ঠাকুর দেখতে আসেন, তার জন্য বলি এটা হচ্ছে জেটিঘাট, সামনের এই দিকটা রয়েছে স্টেশন এবং এই পিছনের দিকটা এটা রয়েছে কাকদ্বীপের দিকটা। আমরা স্টেশনের দিকটা যাব। সন্ধে নামতে না নামতেই দেখলাম জনগণ রং বেরঙের পোশাক পরে আবাল বৃদ্ধবনিতা প্রত্যেকে রাস্তায় নেমেছেন মায়ের প্রতিমা দর্শনে, মায়ের জন্য তৈরি প্যান্ডেলগুলো দর্শন করতে। আমরা এই জেটিঘাটের একদম পাশের মণ্ডপে চলে এসেছি। এটি হলো জেটিঘাট সুভাষ সংঘের দুর্গাপূজার প্যান্ডেল এবং এখানে কিন্তু লোকজন বেশ ভিড় করেছে। আটচালার খড়ের ছাউনি দিয়ে একটা ছোট্ট মতো প্যান্ডেল, কিন্তু বেশ ছিমছাম গুছানো। এদিকে চাঁদের আলো রয়েছে আকাশে এবং পাশে যে চিত্রগুলো রয়েছে দেখা যাচ্ছে যে শিব ঠাকুর তার গণেশকে নিয়ে কোলে বসে আছেন, মায়ের শাড়ির আঁচলের তলায় তার চারটি সন্তান রয়েছেন। এই দৃশ্য দেখতে দেখতে আমরা আবার এগিয়ে চললাম। এইভাবে হাঁটতে হাঁটতে অনেক জানা অজানা প্যান্ডেলে আমরা পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তবে আপনাদের জন্য শুধুমাত্র কয়েকটা ডায়মন্ড হারবারের যে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয় সেগুলো আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করছি।
কেদারনাথ মন্দির, অগ্রণী ক্লাব, থানার পাশে। এরা কেদারনাথ মন্দির করেছে। এই কেদারনাথ মন্দির মা এরকমই, বুঝলেন? হ্যাঁ, ঘন্টা বাজবে। বাহ, বেশ সুন্দর লাইটিং, খুব সুন্দর লাগছে। এখন দেখছেন ইয়াং ফাইটার্স ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেলটি। বিশাল বড় এক রাজবাড়ি, রাজপ্রাসাদ বলতে পারেন, এবং তার ভিতরে মায়ের অধিষ্ঠান, যেখানে বড় একটা ঝাড়বাতি রয়েছে এবং এছাড়া প্রচুর লোকের ভিড় কিন্তু এখানে রয়েছিল। ভালো করে ঠিকঠাক করে ছবি নেওয়াটা না খুব চাপ হয়ে যাচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যে ছবি নেওয়ার জন্য ঠাকুর দেখতে এসেছি নাকি ঠাকুর দেখতে আসার জন্যই ছবি নিয়েছি, মানে খুব কনফিউজ হয়ে যাচ্ছিলাম। কিন্তু এখানে বেশ ঢাক বাজছিল, বেশ পুজো পুজো ফিলিংটা আসছিলো। এরপরে আমরা চলে এসেছি এই ক্লাবের ঠিক একটু পাশেই ব্যাংকপাড়ার ক্লাবে, যেখানে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের ব্যবস্থা ছিল। আদিযোগী যে শিব ঠাকুর মূর্তি রয়েছে তামিলনাড়ুর কোয়েম্বাটুরে, সেই ভাবনাটা এখানে তুলে ধরা হয়েছে।
Diamond Club, Bangpara Shahjahan.
কি দেখায় কি দেখাচ্ছে? Light and sound show শেষ হওয়ার অনেকটা পরেই কিন্তু আমরা মাতৃ প্রতিমা দেখতে প্রবেশ করলাম। যেহেতু লাইট অ্যান্ড সাউন্ড শো শেষ হওয়ার পরেই মানে মাতৃ প্রতিমা দেখার জন্য প্রচুর ভিড়ভাট্টা ছিল, আমাদের দলে যেহেতু অনেক ক্ষুদে সদস্য রয়েছে তাই কিন্তু আমরা তাড়াহুড়ো করিনি।
আমরা এবার প্রবেশ করলাম। আমাদের
মাতৃ প্রতিমাকে দেখে প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
আদিযোগী শিবের একটি বিখ্যাত আবক্ষ মূর্তি তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত, যা ঈশা ফাউন্ডেশন দ্বারা নির্মিত বিশ্বের বৃহত্তম আবক্ষ ভাস্কর্য হিসেবে স্বীকৃত।
কিন্তু ভিতরে চাকচিক্য আপনার নজর কাড়ার মতোই ছিল। এরপরে চলে এসেছি নুনগোলার যে প্যান্ডেলটি সেখানটায়। কিন্তু আস্তে আস্তে ভিড় না বাড়তে থাকছিল, আর যেন মনে হচ্ছিলো বাচ্চা নিয়ে তো খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু এখানকার প্যান্ডেলটি প্রত্যেকটা কাঠ, ছোট ছোট কাঠ চেরাই করে এরকম লাগানো আছে এবং সোলার ফুল করে সেগুলোতে সাজানো রয়েছে। এবং মাতৃ প্রতিমা যেখানটা রয়েছে, মাতৃ প্রতিমার পিছনে রয়েছে সোলার বাটি এবং সোলার বাটির সঙ্গে সঙ্গে সাদা সাদা ফুল লাগানো ছিল, যেগুলো কিন্তু একটা অনন্য রকমের সাজ, পুরো ব্যাকগ্রাউন্ডটা অনন্য রকমের সাজ লাগছিল আমার। এবং প্রতি বছরের মতো এখানকার প্যান্ডেলটাও বেশ সুন্দর লাগছিল। প্রচুর লোকজন এসছে এবং এখানে ভিড়ভাট্টা করে দেখছিল, আমরাও দেখছিলাম। তবে যেহেতু বাচ্চারা আছে না, এবার না যেন মনে হচ্ছে ভিড়টা বেড়ে যাচ্ছে, মানে মনে হচ্ছিলো যে এবার যেন এখান থেকে চলে গেলে ভালোই হয়।
এরপরে আমরা চলেছি ডায়মন্ড হারবার হাই স্কুলের দিকে। তবে যাওয়ার পথে কিন্তু একটা ছোট্ট মতো এই যে জায়গাটায় প্যান্ডেল থাকে না, বেশ আমার প্রতি বছরই কিন্তু আমি এখানকার প্যান্ডেলটা দেখে যাই। ছোট্টর ওপর দিয়ে হলে কী হবে, খুব সুন্দর ভাবনায় এরা নিজেদেরকে প্যান্ডেলটাকে গড়ে তোলে এবং রাস্তার ওপর দিয়ে এই প্যান্ডেলটা গড়ে ওঠে। তাই খুব সরু প্যাসেজের মধ্যে মায়ের প্রতিমা দেখে আমরা এগিয়ে চললাম ডায়মন্ড হারবার হাই স্কুলের দিকে। পুজোর সদস্যরা খুবই ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমার কোলে এবং মায়ের কোলে দুজন উঠে গিয়েছে। ওরা উঠে উঠে একটু একটু কোলে চললো, তারপর আবার ফের অনেকটাই রাস্তা হেঁটেছে কিন্তু ওরা। আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার স্কুলের প্রাঙ্গণে এবং এদের এবছরের ভাবনা হচ্ছে ঐতিহ্যের দরবার। বেশ একটা প্রাচীন সেই অজন্তা ইলোরা গুহার মতো যেন মনে হচ্ছিলো, কিন্তু এখানে এত লোকজন হয়েছে কি বলবো, মনে হচ্ছিলো পুজো পুজো, সত্যি সত্যি পুজো। আমাদের জেলা শহরগুলোও কিন্তু কলকাতা থেকে পিছিয়ে নেই, বেশ আমাদের মতো আমরাও কিন্তু আনন্দ করতে জেনে গিয়েছি হয়তো, বেশ ভালো লাগছিল। মণ্ডপের ভিতরে ঢুকে মাতৃ প্রতিমার দর্শন সেরে নিলাম। তবে এই যে সিলিংটা রয়েছে না, প্যান্ডেলের সিলিংটাতে দেখে আমার অনেকটা মনে হলো, যদিও আমি কোনোদিন যাইনি, যেটুকু ছবি বা ভিডিও দেখেছি সেই দেখে মনে হলো অজন্তা ইলোরা গুহে যে সমস্ত গুহা চিত্রগুলো থাকে না, সেই সমস্ত চিত্রগুলো কিন্তু প্রত্যেকটা খোপে খোপে করা ছিল। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো দেখতে অসাধারণ লাগছিল। আপনাকে মানে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। ডায়মন্ড হারবার হাই স্কুল প্রাঙ্গণে ঠাকুর দেখার পরেই আমরা চলে এসেছি নাইয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। এখানকার এবছরের থিম ছিল খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। খেজুর গাছের বিভিন্ন অংশ দিয়ে পুরো মণ্ডপটি তৈরি। তবে এইটাতে ঢোকার সময় যা ভিড় দেখলাম, সেই ভিড় দেখে আমি আর কোনো রিস্ক নিলাম না, বাচ্চা নিয়ে আমি ঢুকলাম না, কারণ বাচ্চাদের নিয়ে ঢোকাটা খুবই রিস্কি ব্যাপার হয়ে যাবে। আর শিবালয়ের দুর্গা মণ্ডপে ঢোকার মানে শক্তি ছিল না বা কষ্ট ছিল, ভাবলাম একটা রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, তাই চলে গেলাম হ্যাং আউট রেস্টুরেন্ট। কিন্তু দুঃখের বিষয়, রেস্টুরেন্টে গিয়ে শুনলাম ওদের নিচে যে কাউন্টার রয়েছে, মানে বসার জায়গা রয়েছে, সেটা পুরোপুরি ফুল, তাই জায়গা পেলাম না। শুধুমাত্র এগরোল কিনে ওখান থেকে শটান চলে আসলাম বাড়িতে। কী আর করা যাবে, এবছর আমাদের খাওয়া কপালে নেই, তাই এগরোল কিনেই বাড়িতে চলে আসলাম। আশা করি আমার এই পুরো ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভ শারদীয়া, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।